হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে Sairin art and cooking-এ ফার্স্ট টাইমের মতো একটি রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটির নাম হলো মুড়ি মিষ্টি। এই মিষ্টিটি খেতে অনেক মজার। চলো রেসিপিটি শুরু করা যাক। একটা পাত্রে মুড়ি নিয়ে নিলাম পরিমাণ মতো। এগুলো ব্লেন্ডার করে নিতে হবে। মুড়িগুলো ভালোভাবে মিক্সিং করে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এর সাথে দুধ লাগবে, লিকুইড দুধ। এটাকে একটু জাল করে নিলাম। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। এখানের সাথে 1 চামচ চিনি দিয়ে ব্লেন্ডার করে রাখা মুড়ির মিশ্রণগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা ছোটো করে দিয়ে অনবরত নাড়তে হবে। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, কারণ আমি জীবনে ফার্স্ট টাইমের মতো ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি। এগুলোকে একটা পাত্রে নিয়ে এক সাইডে রেখে একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে, আমি এখানে 3 কাপ পানি দিছি, তারপর 2 কাপ চিনি দিছি, তারপর দুইটা এলাচ দিছি। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখি দিতে হবে। তারপর ওই দুধ আর মুড়ির মিশ্রণটাতে একটি ডিম, 1 কাপ দুধ, পাউডার দুধ নেবেন, তারপর বেকিং পাউডার, 2 চামচ পরিমাণ ঘি। তারপর এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেবেন, যেন দলা পেকে, ছোটো ছোটো দলা পেকে না থাকে। হাতে নিয়ে একটু করে মথে তারপর মিষ্টির শেপটা দিয়ে নেবেন। আমি এখানে লম্বা লম্বা করে মিষ্টির শেপটা দিছি। মিষ্টির শেপ দেওয়ার সময় যেন কোনো ফাটো না থাকে, একদম সুন্দর করে শেপটা দিতে হবে। তারপর আমার সবগুলো মিষ্টি হয়ে গেছে শেপ দেওয়া। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে একটু ডুবো তেলে ভাজতে হবে। সবগুলো মিষ্টি একবারে দিয়ে দিচ্ছি আমরা। এখন কোনো রকম নাড়াচাড়া করবেন না, এগুলো যখন হবে নিচ থেকে উঠে উঠে আসবে। তারপর একদম লালচে করে ভেজে নেবেন। আমি একটা চাকনির সাহায্যে তুলে নিচ্ছি। তারপর ওই শিরাগুলো